দেখাবো যাতায়াত সুজের যে ধরনের জুতাগুলি রয়েছে না, অনেক সুন্দর পদ্মা ফুলের মতো সাজিয়ে রেখেছেন ওনাদের জুতাগুলি, অনেক সুন্দর, অনেক সুন্দর। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবেন। যাতায়াত সুজ হাজি বশির প্লাজা যেন পদ্মা ফুলের মতো সাজিয়ে রয়েছে। আপনার যদি মেয়ে থাকে তাহলে ওই শালা সে ছেলে মেয়ে দুজনে পড়তে পারবে, অনেক সুন্দর।
ছেলে মেয়ে দু উভয় করবে।
যেটা নাকি ওয়া ওয়া করে একবারে ছোট, তার জন্য এই আকর্ষণীয় জুতা। যাতায়াত সুজ হাজি বশির প্লাজা যাতায়াত সুজ, যাদের প্রয়োজন ভালো মাল নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। হাজি বশির প্লাজা যাতায়াত সুজ, যাতায়াত সুজ, যাতায়াত সুজ, যাতায়াত সুজ, যাতায়াত সুজ, যাতায়াত সুজ হাজি বশির প্লাজা যাতায়াত সুজ, হাজি বশির প্লাজা যাতায়াত সুজ, যাতায়াত সুজ।
শনিবারে বাড়িতে একটা ভিডিও করবো।
অনেক সুন্দর জুতা রয়েছে আপনাদের সকলের সুপরিচিত একটি দোকান হাজি বশির প্লাজা যাতায়াত সুজ, যাতায়াত সুজ, যাতায়াত সুজ। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। যাতায়াত সুজ আজকের ভিডিওটি তাদের জন্য যারা এক নম্বর জুতা খুঁজেন, যে কোনো জুতা নেবেন এক নম্বর, একবারে আকর্ষণীয় মাল এবং নিত্য নতুন ডিজাইন যদি খুঁজেন তাহলে অবশ্যই যাতায়াত সুজ সন্ধান করবেন। যাতায়াত সুজ, যাতায়াত সুজ অবশ্যই আপনার প্রিয় একটি দোকান। যাতায়াত সুজ হাজি বশির বাজারে বাই অনেক সুন্দর।
শনিবারে আছে না ভিডিও, শনিবার চলে লাভ লাভ আকারে সাজাইন তো, মানে সামনে ঠিক আছে না, লাভ আকারে সাজাইলেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 যাতায়াত সুজ, যাতায়াত সুজ, যাতায়াত সুজ হাজি বশির প্লাজা যাতায়াত সুজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাতায়াত সুযোগ অবশ্যই কল করবেন। এটা কার্য ভাই।
বড়টা বড়টা ছবি।